আমরা প্রায়শই শুনে থাকি যে মানুষ এখন আর বই পড়ে না। মানুষ কেন বই পড়ে না, কিংবা আসলে কি মানুষ বই পড়ে না? এরকম নানা প্রশ্ন তোলা যায় এবং সেই প্রশ্নগুলো নিয়ে কথাবার্তা বলা যায়। দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই আলোচনায়। এই ইউটিউব চ্যানেলে বা শওগাত আলী সাগর লাইভে, ফেসবুকে আমি বিভিন্ন সময় রাজনীতি, সমাজনীতি বিভিন্ন বিষয় নিয়ে লাইভ করেছি, কথাবার্তা বলেছি। আমার সঙ্গে অতিথিরাও যুক্ত হয়েছেন। এখন আমি নতুন করে ভাবলাম যে মাঝে মধ্যে হঠাৎ হঠাৎ করে বই নিয়েও কিছু কথাবার্তা বলা যায়। যারা বই পড়েন তারা কেন বই পড়েন, কিংবা যারা বই পড়েন তারা সর্বশেষ কোন বইটি পড়েছেন, সেই বইটি তাদের কেমন লেগেছে, এই বিষয় নিয়ে ছোট ছোট করে আমরা একটু আলাপ আলোচনা করতে পারি। এবং এই যে ছোট ছোট করে আলাপ আলোচনা করার যে চেষ্টা, সেই চেষ্টার প্রথম নিবেদন হচ্ছে আজকে। এবং আজকের প্রথম নিবেদনে আমার আমন্ত্রণে সাড়া দিয়ে আমার সঙ্গে যুক্ত হয়েছেন কানাডার ক্যালগারি থেকে লেখক বায়েজিদ গালিব। বায়েজিদ গালিব, আপনাকে স্বাগত জানাচ্ছি যে আপনি সময় দিতে এবং আপনার সদ্য পড়া বইটি নিয়ে কথা বলতে রাজি হয়েছেন সেজন্য।
ধন্যবাদ সাগর ভাই, আমিও আনন্দিত যে আপনার সাথে কথা বলতে পারছি।
আমরা একটু শুরুতেই শুনতে চাইবো বায়েজিদ গালিব যে আপনি সম্প্রতি বা সর্বশেষ কোন বইটি পড়েছেন কিংবা এখন আপনি কোন বই পড়ছেন?
আমি এইমাত্র শেষ করলাম গত একদিন আগেই হুমায়ূন ফরীদিকে নিয়ে একটি স্মারক গ্রন্থ, নাম হুমায়ূন ফরীদিঃ সাধারণ এক অসাধারণ। বইটি সাধারণ।
সাধারণ এক অসাধারণ। হুমায়ূন ফরীদি নিজেও মানে ঠিক সাধারণ আবার অসাধারণ মানুষ, অসাধারণ অভিনেতা, এবং নিশ্চয়ই তাকে নিয়ে লেখা যে বইটি, সেই বইটিও একটি অসাধারণ গ্রন্থই হবে।
হ্যাঁ,
আমরা সেই বিষয় নিয়ে আপনার কাছ থেকে শুনতে চাইবো।
হ্যাঁ, নিশ্চয়।
কিন্তু শুরুতে বায়েজিদ গালিব, একটু যদি আপনি বলেন আমাদেরকে যে এই বইটি আসলে কি, কে লিখেছেন, কারা প্রকাশ করেছেন, একটু এই বিষয়ে আমরা একটা শুরুতে একটু যদি জেনে নিই আপনার কাছ থেকে।
এই বইটি মূলত একটি সংকলন, বিভিন্ন দেশের বিভিন্ন বরেণ্য শিল্পী, অভিনেতা, অভিনেত্রী, সাংবাদিক, পেশাজীবী সকলের হুমায়ূন ফরীদির প্রতি যে অনুভূতি, তার সাথে যে স্মৃতি, সেগুলো সংকলন করে একটি বই প্রকাশ করেছে ইমপ্রেস টেলিফিল্মের চ্যানেল আইয়ের ফরিদুল রেজা সাগর এবং তার বন্ধু শাইখ সিরাজ। ওনারা আবার দুজনেই ফরীদি ভাইয়ের খুব ঘনিষ্ঠ বন্ধু ছিলেন।
আচ্ছা।
এবং এটা সম্পাদনা করেছেন আহমেদ রেজা এবং রেজাউর রহমান, আহমেদ রেজাউর রহমান। এবং বইটির প্রচ্ছদ করেছেন সুন্দর তার আরেকজন খুব ঘনিষ্ঠ বন্ধু, বিখ্যাত শ্রেষ্ঠ অভিনেতা জনাব আফজাল আহমেদ। তিনি একজন শিল্পকলার ছাত্র বটে, যার জন্য প্রচ্ছদ উনি করেছেন। এবং উনি নিউ ইয়র্ক আচ্ছা, পরিচিত, এবং উনি যখন এই প্রচ্ছদটি করেন তখন দেশে ছিলেন না, নিউ ইয়র্কে ছিলেন।
কিন্তু তিনি অভিনেতা হিসাবে অধিক পরিচিত। আচ্ছা, এবং এই বইটি আপনি মানে পড়ার জন্য কেন বেছে নেন?
বেছে নিলাম হুমায়ূন ফরীদি। আমরা যখন স্টুডেন্ট ছিলাম, আমার জীবনের শ্রেষ্ঠ একটি ঘটনা যে একটু দেখলাম একটা ছেলে পনিটেল করে মেয়েদের মতো ব্যান্ড পরে চলাফেরা করছে। তো একদিন বাসে তার সাথে সাক্ষাৎ হলো, তখন ফরীদি ভাইয়ের সাথে প্রথম পরিচয়। উনি আমাকে জিজ্ঞেস করেন, তুমি ফার্স্ট ইয়ারে পড়াম? জি। তো ওইভাবেই পরিচয়। উনি মুক্তিযুদ্ধে গেলেন ওই দিন জানতাম, তাই জানতাম না। তাকে দেখেছি আমরা ছাত্র অবস্থায়, তার সাধারণ একটা জীবন, সবার সাথে সহজভাবে মেলামেশা, এবং আমাদের কোনো সমস্যা হলে উনি এগিয়ে আসতেন আর কি, প্রোটেকশন দিতে। সেই হিসেবে আমরা ফরীদি ভাই হিসেবে চিনি, অভিনেতা তো অনেক পরে হলেন। তো এই জন্য আগ্রহটা ভালো। ওনার উপর যে বইটা হলো, সেই বইটা জাহাঙ্গীরনগর থেকে একটা পাবলিশ করেছে, যে বইটা প্রকাশ হয়েছে। আমি মনে মনে ইচ্ছা করছিলাম, এমন সময় আপনার বিশ্ব সাহিত্য কেন্দ্রের ট্রাস্টি জনাব ইফতেখারুল ইসলাম ভাই আসলেন, এসে আমার বাসায় এসে একটা মোড়ক উপহার দিলেন এবং খুলে তো অবাক, যে বইটা মনে মনে আশা করছিলাম উনি সেটা আমাকে বললেন।
বাহ! তাহলে বইটি পাওয়ার পেছনেও একটা বেশ চমৎকার স্মৃতি আছে, চমৎকার একটি গল্প আছে।
হ্যাঁ, এবং আমি সবচেয়ে খুশি হই কেউ যে আমাকে বই এনে দেয়, বলে বাংলাদেশে কেউ আসলে আমার জন্য বই নিয়ে আসে। আমি খুব লাইক করি বইটা, পছন্দ করি।
বায়েজিদ গালিব, আপনার কাছে একটু আমরা শুনতে চাইবো, যেহেতু হুমায়ূন ফরীদি অত্যন্ত জনপ্রিয় একজন মানুষ, শক্তিশালী অভিনেতা, অত্যন্ত ভালোবাসার মানুষ, বাংলাদেশের অধিকাংশ মানুষের কাছেই তিনি ভালোবাসার মানুষ। সেই হুমায়ূন ফরীদিকে নিয়ে লেখা যে বইটি, সেই বইটি আপনি মাত্র পড়ে শেষ করেছেন। এই বইটিতে যারা লিখেছেন, আপনি যেটা বললেন যে তার সঙ্গে নাটকে সিনেমায় কাজ করেছেন কিংবা তার কাছের স্বজন, তারা বইটি নিয়ে লিখেছেন। আচ্ছা, সুবর্ণা মুস্তাফা কি কোনো স্মৃতিচারণ বা কোনো ধরনের লেখা এই বইটিতে লিখেছেন?
না, আমি দেখিনি, ওনার লেখা কোনো দেখিনি আর কি।
ওনার লেখা এই বইটিতে নেই। আমরা একটু আপনার কাছ থেকে শুনতে চাইবো যে বইটির সাবজেক্ট লাইন নিয়ে যদি আপনি একটু বলেন আমাদেরকে, যে আমি জানি যে বিভিন্ন মানুষ বইটি তাদের ভাব অনুভূতি প্রকাশ করেছেন, এই বইটিতে সংকলিত হয়েছে। তারপরেও মোটা দাগে আমরা যদি বইটির দিকে তাকাই বা একটি বিষয়বস্তু সম্পর্কে বোঝার চেষ্টা করি, তাহলে আমরা কি শুনবো আপনার কাছ থেকে বা কি বুঝবো আপনার কাছ থেকে?
আমি যেটা বলতে চাচ্ছি যে এই বইতে মূলত আমার যেটা দৃষ্টি আকর্ষণ করেছে, এখানে তো আমার অনেক বিখ্যাত বিখ্যাত বিশিষ্টজন লিখেছেন, যেরকম মামুনুর রশীদ লিখেছেন, আফজল, তারপর আরো বড় বড় ডলি জহুর, সুবর্ণ, কি ওর নাম হচ্ছে চম্পা, সোহেল রানা, এরা সবাই লিখেছে। তাদের একটাই ইয়ে যে শরীফ ফরিদি অসাধারণ একজন মানুষ এবং ফরিদির মতো অভিনেতা আবার কবে জন্মাবে আমরা জানি না। দেখেন এই যে একটা সম্মান দেওয়া, তারা নিজেও বড় বড় অভিনয় অভিনেত্রী, তারাই বলছেন এত বড় মাপের অভিনেতা আমাদের দেশে কবে হবে এটা আমরা জানি না। এইটা একটা আকর্ষণীয় ব্যাপার। এবং তার যে সহজ সরল জীবনটা উঠিয়ে ধরেছে তার বাল্যবন্ধু যারা সহপাঠী ছিলেন স্কুল থেকে, তাদের লেখায়ও দেখলাম আগে থেকে সে একটা ডিটারমাইন্ড ছিল আমি এই কাজটা করবো এবং সে করবেই, করে ছাড়বে, এরকম একটা তার ইয়ে ছিল আর কি, বদ্ধপরিকরতা ছিল। তো সেই হিসেবে আমরাও দেখেছি ইউনিভার্সিটিতে উনি খুব সাধারণ জীবনযাপন করতেন এবং কোনো কিছু যদি বলতেন এটা চলো করি, এবং একটু করে ছাড়বে। এবং তার ভিতরে আমার সবচেয়ে হুমায়ূন ফরীদির সবচেয়ে প্রিয় জিনিস ছিল সে খুব ভালো হাসতো, অট্ট হাসি, প্রাণ খোলা হাসি। সে হাসি এখন আমাদের কানে বাজে। আমি আমার লেখায় দেখলাম অনেকে বলছে রাইট, ফরিদি ভাইয়ের অট্ট হাসিটা ছিল খুবই প্রাণবন্ত।
আমরা যদি একটু শুনতে চাই যে এই বইটিতে হুমায়ূন ফরীদিকে নিয়ে অনেকে স্মৃতিচারণ করেছেন, এমন কোনো ব্যক্তিগত ঘটনার বিষয় কি সেখানে এসেছে যেটি আপনাকে খুব আহ্লাদিত করেছে বা আপনি মনে করেন যে এটি অনেক মানুষের জানা দরকার?
হ্যাঁ, হুমায়ূন আহমেদ একটা লেখা লিখেছেন ওনার এই বইতে। তার ইয়েতে হুমায়ূন আহমেদ তাকে মিতা রাখতেন। তো উনি একদিন বলছেন কয়েকটা ঘটনা, যে দেখি যে বেলি রোডের সামনে ফুটপাতে বসে ফরিদি আছে এবং চারিদিকে ভিড়। তাই ভিড় ঠেলে ভিতরে দেখি ফরিদি আমাকে বলে দেয়, চলো মিতা, চলেন মিতা। গিয়ে দোকানে গিয়ে একটা বললো যে সবচেয়ে দামি পেনটা আমার মিতাকে দিবা। এই ছিল এক নাম্বার ওয়ান। তো দ্বিতীয় ঘটনা হচ্ছে উনি যখন সুইডেন যান, সুইডেনে গিয়ে একটা রেস্টুরেন্টে দেখেন ফরিদ ভাইয়ের মতো একটা ছেলে, দেখতে অনেকটা এরকম। তো তাকে জিজ্ঞেস করেন, রসিকতা করেন যে আপনি কি হুমায়ূন ফরীদির যমজ ভাই? সে চুপ করে, না আমি তার যমজ ভাই না। তখন আরেকটু বললেন আপনি কি তাকে চিনেন? তখন হ্যাঁ, সে আমার বাল্য বন্ধু, আমরা একসাথে মুক্তিযুদ্ধ করেছি।
হ্যাঁ।
তখন হুমায়ূন আহমেদ চমকিত হলেন যে এটা। তখন উনি বললেন আপনি আমার বাসায় আসেন। হুমায়ূন বললেন আমি সাধারণত বিদেশে গেলে কারো বাসায় যাই না, প্রথম তার বাসায় গেলাম। গিয়ে একটা দরজা লেখা ফরিদি। ফরিদিকে বেশ কয়েকবার সুইডেনে গেছে তার বন্ধু ওখানে। তা আমি বললাম এটা কি? বললে এটা একমাত্র ঘর যেখানে প্রবেশাধিকার একমাত্র ফরিদি আছে, আর কারো নেই। আমি আমার বন্ধুর জন্য ঘরটা রিজার্ভ করে রেখেছি। তো কতটা বন্ধু বাৎসল্য হলে, কতটা ভালোবাসলে এরকম একটা কাজ উনি করতে পারে।
অর্থাৎ ফরিদির জন্য তিনি সুইডেনে তার একটি রুম আলাদা করে রেখেছেন এবং সেই রুমটির দরজায় ফরিদির নাম লেখা আছে, যেটি ফরিদি কখনো সুইডেন আবার গেলে তিনি থাকবেন, আর কেউ কারো সেখানে প্রবেশাধিকার নেই।
জি। হ্যাঁ। হ্যাঁ, এটা ছিল তাদের ইয়ে আর কি।
বিরল বন্ধুত্ব, বিরল ঘটনা, এই ধরনের খুব কম।
এবং উনি আজীবন ওদের ভিতরে যোগাযোগ ছিল। উনি মৃত্যুর আগে পর্যন্ত আসছিলেন আর কি। তাকে নিয়ে হসপিটালে ভর্তি করলেন, ইয়ে করলেন, ছিল।
তার লেখাগুলো জেনেছি আর কি।
আমরা যদি এই বইটি, কারণ একটা বইয়ের সবকিছুই ভালো লাগবে এমন কোনো কথা নেই, বইয়ের কোনো কোনো অংশ নিয়ে, মানে প্রত্যেকটা বই নিয়ে আলোচনা থাকে, সমালোচনা থাকে। আমরা ঠিক এই স্মারক গ্রন্থটির ক্ষেত্রে যদি আপনার মতামত জানতে চাই একজন পাঠক হিসাবে, যে এই বইটিতে কি এমন কোনো কিছু মনে হয়েছে যে আপনার এটি বাহুল্য মনে হয়েছে কিংবা একদমই ভালো লাগেনি?
ভালো লাগা নেই বলতে নাই, আমি মনে করি পুরো বইটাই ভালো। যে কোনো পাঠক পড়তে গেলে বইটা খুব আনন্দ পাবেন, এটা আমি নিশ্চিত। কেউ কোনো জায়গায় হোঁচট খাবেন না। তোমার একটা লেখা দেখলাম, একুশে পদক নিয়ে একটা লেখা লেখছে একজন, সেখানে কিভাবে তার মৃত্যুর পরে মানে জনমত যাচাই ইয়ে করে, মানে জনমত নিয়ে গঠন করা, গঠন করে তাকে পুরস্কার দেওয়া হোক এবং সে বছর তাকে দেওয়া উচিত।
জনমত গঠন করা হয়েছে যে তাকে পুরস্কার দেওয়া হোক। যেমন আমাদের কবি নির্মলেন্দু গুণ নিজেই চিঠি লিখেছিলেন যে তাকে যেন পুরস্কার দেওয়া হয়।
হ্যাঁ, এরকম। তো এখন একজন হুমায়ুন
ফরীদির ক্ষেত্রে অবশ্য তিনি নিজে করেননি, ফরীদির ক্ষেত্রে তার ভক্তরা দাবি তুলেছেন, একটা গণ দাবি, আমি বলতে পারি যে একটা গণ দাবি তোলা হয়েছে,
এবং করেছেন, হ্যাঁ, তো ভক্ত ইয়ে থেকে কোনো দাবি, হ্যাঁ, কিন্তু আমার মনে হয় না ফরীদি ভাই বেঁচে থাকলে কাজটা করতে দিতেন। উনি কোনো কিছু প্রত্যাশা নিয়ে মাঠে নামেন না কখনোই, যে আমি এই করলে এই পুরস্কার পাবো, আমার প্রশংসা হবে, এটা ওনার মনের মধ্যে নেই। এটা আমার কাছে ইয়ে লাগছে যে এটাকে অনেকটা চাপ সৃষ্টি করে নেওয়া আর কি সরকারের কাছে।
চাপ সৃষ্টি করে।
কেন এটা চাপ সৃষ্টি না করে কি সরকার এমনি দিতে পারতো না? এটা আমার খারাপ।
নিশ্চয়ই, নিশ্চয়ই। আপনার কাছে আমরা যদি জানতে চাই যে এই বইটি, যে বইটি হুমায়ূন ফরীদি স্মারক গ্রন্থ, আমি যদি এভাবে বলি, এই বইটি সম্পর্কে পাঠকদের উদ্দেশ্যে আপনি কোনো বার্তা দিতে চান কিনা বা কোনো বক্তব্য রাখতে চান কিনা?
এটা বক্তব্য রাখতে চাই এই জন্য যে এই বইটি পড়লে পাঠকরা একজন সাধারণ লোকের অসাধারণত্ব দেখতে পাবে। সত্যি কথা বলতে উনি কতটা দানশীল, কতটা দয়ালু ছিলেন, কতটা বন্ধুবাৎসল ছিলেন, সেটা প্রত্যেক লেখা উঠে আসছে। এবং তার একজন সেক্রেটারি ছিল, যিনি এফডিসি থেকে যখন শুরু করেন এফডিসি স্টুডিওতে, তো তার সাথে ছিল সারাদিন। এবং ফরীদি ভাইয়ের মৃত্যুর পরে সে মানে বাবা মারা গেলে যখন কান্না, সে হাউমাউ করে কান্না করছে। তখন তাকে জিজ্ঞেস করা হলো, তুমি এত কাঁদছো কেন? বলছে উনি আমার বাবার মতো ছিলেন, আমাকে যে সাহায্য করেছে আমাদের পরিবারের অর্থনৈতিক, আমি তার জীবনে ভুলবো না। সে আজ পর্যন্ত শুনলাম আর কি, কয়েকদিন আগে দেখলাম এফডিসি ছেড়ে দিয়েছে এবং এই কাজটাই বাদ দিয়ে দিয়েছে। কতটুকু ভালোবাসা পেলে মানুষ ভালোবাসা দিতে পারে, এই ধরনের ছোটখাটো অনেক ঘটনা আছে যেটা আমাদের শিক্ষণীয় বিষয়। আমার মনে হয় এটা সবার পড়া উচিত। পড়লে অনেকে জানবে একজন মানুষ তার ইয়ে খোলস থেকে বেরিয়ে কত উপরে উঠতে পারে, কতটুকু যেতে পারে।
আমরা শুরু করেছিলাম একটা কথা দিয়ে যে এখন আমরা প্রায়শই শুনি যে মানুষ বই পড়ে না, এখন আর মানুষ বই পড়তে ভালোবাসে না।
সেটা তিনি পারেন।
এই যে মানুষ বই পড়তে চায় না, কিন্তু তবু আমরা চাই মানুষ বই পড়ুক। মানুষকে বই পাঠে উদ্বুদ্ধ করার ক্ষেত্রে কি ধরনের কাজ আমরা করতে পারি, আপনার কি পরামর্শ?
উদ্বুদ্ধ করার ক্ষেত্রে তো ব্যক্তিগতভাবে আমাদের কিছু করার নেই। তবে আমি সেদিন একটা খবরে দেখলাম, বাংলাদেশের পাবলিক লাইব্রেরিতে 3টি হলই বন্ধ হয়ে গেছে পাঠকের অভাবে। একসাথে কিছু আছে এবং তারা বিভিন্ন উদ্যোগ নিচ্ছে পাঠককে ফিরিয়ে আনা। তার প্রতিকূল অবস্থা হচ্ছে প্রত্যেকেই এখন চায় যে চেঞ্জ আসুক, অন্য অন্য বই আসুক, পুরান বই পড়তে চায় না। এটা অনেকটা মানে হাস্যকর ব্যাপার যে বই আবার নতুন পুরান, প্রতিটা বই তথ্য বহুল, এবং তারা কি বই চায় সেটা তারাও জানে না, এবং তাদের হাতে মোবাইল ডিভাইস হওয়াতে বইগুলো পড়তে পারছে না। তা আমার মনে হয় এটা পরিবার থেকে আসা উচিত। পারিবারিকভাবে যদি বাবা মা বইয়ের প্রতি আগ্রহ থাকে, সন্তান সেভাবে গড়ে ওঠে। এভাবেই একটা উদ্যোগ নেওয়া যেতে পারে, এটা আমার ধারণা। এবং আমি দেখেছি আমাদের পরিবারে সবাই বই পড়তেন, সেখান থেকে আমার পড়ার উৎস। এবং আমার বাসায়ও তাই, আমার মেয়েরা খুব আমার চেয়েও বেশি পড়ে আর কি, আমি তো সময় পাই না। এইভাবেই চর্চা করতে হবে আমার ধারণা, বই পাঠকদের ফিরিয়ে আনতে। যুগে যুগে তো আর হুমায়ূন আহমেদ জন্ম নেবে না, যুগে যুগে কাজী আনোয়ার হোসেন জন্ম নেবে না যারা পাঠক সৃষ্টি করবে, তাই না? তো মানুষের এটা পরিবার থেকে আসতে হবে পাঠক পড়ার জন্য, এবং যে সমস্ত বইগুলো পড়তে হবে সেগুলো অন্য বই আর কি, বিভিন্ন রকম তথ্য বই।
নিশ্চয়ই আমাদের আরো বেশি পাঠক তৈরি হোক, মানুষ আরো বেশি বইমুখ হোক, সেটি আমাদের প্রত্যাশা। বায়েজিদ গালিব, আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে আপনি আপনার সদ্য পড়া বইটি নিয়ে আমাদের সঙ্গে আপনার প্রতিক্রিয়া প্রকাশ করেছেন। আপনাকে অনেক ধন্যবাদ। দর্শক, আপনারা যারা এতক্ষণ আমাদের আলোচনাটি শুনলেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। একই সঙ্গে বলতে চাই যে এই ঠিক এইরকম ভাবে আপনি কোন বইটি পড়ছেন, সম্প্রতি কোন বইটি পড়া শেষ করেছেন, সেটি সম্পর্কে আপনার ক্রিয়া প্রতিক্রিয়া কি, আপনার কেমন লাগলো, ভালো লাগা মন্দ লাগা, সেটি আমরা শুনতে চাই এবং আমাদের যারা দর্শক তাদের সঙ্গে সেটি ভাগাভাগি করতে চাই। আপনি চাইলে আমার এই আলোচনায় যুক্ত হতে পারেন, আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদেরকে যুক্ত করে নেব। দর্শক, পরবর্তী আলোচনা আমি অন্য যে কোনো বিষয় নিয়ে এবং বই নিয়ে অবশ্যই আমাদের এই আলোচনা চলতে থাকবে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন আর আমাদের সঙ্গে থাকবেন। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ। সকল দর্শককে আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ।